প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবাই আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, দুই হাজার ছাব্বিশ সালের এম নামের অক্ষরের মানুষের কেমন যাবে? অর্থ, ব্যবসা, চাকরি এবং সংসার জীবনে আপনার কেমন যাবে? দুই হাজার ছাব্বিশ সালের সংখ্যা হচ্ছে ওয়ান, মানে রবির সংখ্যা। এই বছরটি এম, যাদের নামের প্রথম অক্ষর ইংরেজিতে এম, বাংলায় ম, তাদের কেমন যাবে? এই সকল জাতক জাতিকার একটু রাগী স্বভাবের হয়ে থাকেন, তাদের পেটে এবং বুকে তিল দেখতে পারবেন। তাদের জীবনে দুই হাজার ছাব্বিশ সালটি তাদের বিবাহিত জীবনে ঘটবে, হঠাৎ করে তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা থাকবে। এম নামের অক্ষরের মানুষের দুই হাজার ছাব্বিশ সালে অর্থনৈতিক অবস্থা বেশ খারাপ যাবে। বিশেষ করে অর্থ এই বছরে কাঙ্ক্ষিত অর্থের দেখা তারা কম পাবে। তাদের জীবনে এই বছরে অসুস্থতা হওয়ার সম্ভাবনা আছে। আত্মীয় স্বজন বা পরিবারের কোনো সদস্যের জন্য হাসপাতালে ছোটাছুটি করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এম যেহেতু ইংরেজি তেরো নম্বর সংখ্যা, তেরো তিন আর একে চার, চার সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা, আর দুই হাজার ছাব্বিশ সালের সংখ্যা হচ্ছে ওয়ান সংখ্যা, মানে হচ্ছে বেজোড় সংখ্যা। অতএব এম নামের অক্ষর যাদের, তাদেরকে দুই হাজার ছাব্বিশ সালে একটু বুঝে শুনে চলতে হবে। অনেক ম্যাপে আপনাকে পা ফেলতে হবে। যারা শিক্ষার্থী আছেন তাদের এই বছরে পড়াশোনায় পূর্ণ মনোযোগী হতে হবে। পড়াশোনায় কোনোভাবেই অমনোযোগী হলে আপনার পরীক্ষার রেজাল্ট কিন্তু আপনার পক্ষে আসবে না। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, এই বছরে ব্যর্থ হয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালে বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার বিলম্বিত হতে পারে, আপনার ভিসা বা এমবাসি জনিত সমস্যা হবে। দুই হাজার ছাব্বিশ সালে আপনার মানুষের সাথে সম্পর্কটা ভালো যাবে, কিন্তু অর্থনৈতিকভাবে আপনার আগাতে পারবেন না। আপনার ব্যক্তিগত বা শারীরিকভাবে আপনার বেশ কিছু রোগ হতে পারে, ডাক্তারের কাছে ছোটাছুটি করা লাগতে পারে, আত্মীয় স্বজন কারো অসুস্থতা থাকতে পারে। দুই হাজার ছাব্বিশ সালে এম নামের অক্ষরের মানুষদের প্রেম জীবনে সফলতা আসবে। তবে প্রেম জীবনে সফলতা আসার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন, আপনার প্রেম জীবনটা যেন দীর্ঘস্থায়িত্ব হয় সেইভাবে আপনি নির্বাচন করবেন।
দুই হাজার ছাব্বিশ সালে যারা চাকরি প্রার্থী আছেন তাদের প্রমোশন বা পদোন্নতি হবার সম্ভাবনা আছে। বিশেষ করে গভর্নমেন্ট সেক্টরে যারা চাকরি করেন তাদের প্রমোশন পদোন্নতি হবে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাদেরও প্রমোশন বা পদোন্নতি হবে, কিন্তু অর্থ সঞ্চয় হবে কম। এই বছরে তাদের অর্থ সঞ্চয় হবে কম। ছাব্বিশ সালটি তাদের জন্য অন্যান্য বছরের তুলনায় বেশ খারাপ যাবে। যারা এম নামের অক্ষর প্রথম অক্ষর, তারা দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত একটু হিসাব করে চলতে হবে যে আপনি কোন পদক্ষেপ নেওয়ার আগে আপনার সিনিয়রদের সাথে পরামর্শ করবেন বা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করবেন বা কোনো মুরব্বীর সাথে শেয়ার করবেন। আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হুটহাট কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। আকস্মিক সিদ্ধান্ত নিলে আপনার ডিসফেভারে যাবে। অতএব আপনার ডিসফেভারে যাওয়া মানে হচ্ছে আপনার লুজিং হবার সম্ভাবনা আছে। পাওনাদারের কাছে যারা টাকা পাবেন দুই হাজার ছাব্বিশ সালে পাওনাদারের কাছ থেকে পুরোপুরি টাকা উদ্ধার করতে পারবেন না। জমি জমা নিয়ে যাদের ঝামেলা ছিল বর্তমানে ছাব্বিশ সালে কিন্তু জমি জমার ঝামেলা মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। দুই হাজার ছাব্বিশ সালে আপনার কেরিয়ারে বেশ একটা টার্নিং পয়েন্ট হবে, কিন্তু আপ হওয়ার তুলনায় ডাউনটা হবে বেশি। অতএব সতর্ক থাকবেন। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী যদি আপনার ঘরে কোনো বাস্তুদোষ থাকে বাস্তুদোষ কাটিয়ে কাটাবেন। আপনার ব্যবসা যদি থাকে, আপনার ব্যবসা যদি লস হয়ে থাকে বা বর্তমান থেকে আপনার এখন পর্যন্ত যদি ব্যবসা খারাপ হয়ে থাকে, ছাব্বিশ সালেও আপনার ব্যবসা কিভাবে ডেভেলপ করা যায়, নতুন কোনো বিজনেস বা উদ্যোগ করা পরিকল্পনা নেওয়া যায়, সেই ব্যাপারে অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ করে নেবেন। কারণ ব্যবসায়িকভাবে আপনার সফলতা আছে, কিন্তু অনেকের এম নামে বা ম নামের প্রথম অক্ষর যাদের, অনেকের ব্যবসা খারাপ যাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি ঠিকাদার বা সাপ্লাই বিজনেসের সাথে জড়িত তারা একটু সচেতন থাকবেন, কারণ এই সমস্ত বিজনেসে বিগ ইনভেস্ট লাগে। অতএব আপনার বিগ ইনভেস্ট যদি একবার লুজিং হয় আপনি কিন্তু একবারে পথে বসে যাবেন। যারা ছোটখাটো ব্যবসা করেন তাদের জন্য দুই হাজার ছাব্বিশটা মোটামুটি ব্যবসায়িকভাবে ভালো যাবে। বিশেষ করে পারফিউম, কসমেটিক্স বিজনেস, খাদ্যের বিজনেস বা কাপড়ের বিজনেস, এই ক্ষেত্রে কিছুটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। দুই হাজার ছাব্বিশ সালে আপনি দেশ বিদেশ ঘুরতে পারেন, তবে আপনার যদি পূর্বে কোনো ভিসা থাকে সেক্ষেত্রে আপনার দেশ বিদেশ ঘোরার ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। কিন্তু নতুন করে আপনি বিদেশ যাত্রার জন্য যেতে হলে আপনার একটু জটিলতা তৈরি হবে, এই বিষয়ে সতর্ক থাকবেন। দুই হাজার ছাব্বিশ সালের অন্যান্য রাশি বারো রাশি ফলের কেমন যাবে এবং বাকি নামের অক্ষরগুলোর কেমন যাবে, এস বা আর বা এন বা এম বা এ বা C D W Z T Y, এই সমস্ত নামের অক্ষর কেমন যাবে নিয়মিত ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করেননি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার ছাব্বিশ সালের মেষ রাশি থেকে মেষ রাশির থেকে শুরু করে মীন রাশির দুই হাজার ছাব্বিশ সাল কেমন যাবে প্রত্যেকটি রাশির রাশিফল জানতে পারবেন। এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সকলেই ভালো থাকুন।